আজকে আমি কাশিমপুর আসলাম মোবাইলের দোকানে। আমি একটা ওই যে মাইক্রোফোন নিতে। ভাই, আপনার কাছে wireless microphone হবে? একটু দেখাবেন? অ্যাভেলেবেল কিছু মানে সুলভ মূল্যে যে পাওয়া যায় এগুলো একটু দেখাবেন? এটা কত মডেল ভাই? এটা
K35।
হলো K35। আচ্ছা, microphone কয়টা? এটা দুটা।
মাইক্রোফোন দুটো।
আর কিছু দেখাবেন একটু ভালো ইয়েতে, মানে ভালো কোয়ালিটির কোনো মাইক্রোফোন একটু দেখান দেখি। এটা হলো K9। কোনো এটা কি মানে K9 কি ব্র্যান্ডের নাম নাকি আপনার হলো K9 brand?
এটা মাইক্রোফোন।
আচ্ছা, আপনি এটার প্রাইসটা কিরকম হবে? এটা প্রাইসটা
এটা প্রাইস আপনার 650 টাকা।
650। আচ্ছা, কত মিটার রেঞ্জ দিবে?
এটা 10-20 মিটার, 20 মিটার পর্যন্ত।
20 মিটার। আচ্ছা, এটা বললেন হলো 650 টাকা না? এটা কিরকম? এটা আমার কাছে মনে হচ্ছে এটা ভালোই মনে হচ্ছে।
এটা ভালো ব্র্যান্ড।
এটার প্রাইস কিরকম হবে?
এটা প্রাইস 2500 টাকা।
2500 টাকা। ও আচ্ছা আচ্ছা, কম টম হবে নাকি ফিক্সড প্রাইস?
কিছু কম বেশি করে দেবো।
এরকম বেশি করা যাবে। আচ্ছা ঠিক আছে। এই যে আমরা দেখলাম দুইটা ব্র্যান্ডের দেখলাম, ঠিক আছে। একটা হলো 650 আর একটা হলো 2500 টাকা। অনেক ওই ভাই বলছে যে একটু কম বেশ করা যাবে, যদি দোকানে এসে নিয়ে যান তাহলে ভাইয়ের সাথে কথা বলে ওই নিতে পারবেন। আচ্ছা, এখানে আরেকটা ব্র্যান্ড দেখতে পাচ্ছি, SX9। এটা আমি ওই যে ইয়ে দেখছিলাম, ইউটিউবে ভিডিও দেখছিলাম। এটা মনে হয় ভালো হবে কি আসলে জানি না, আমি দেখতে আসছি। এইটা কিরকম ভাই? এটার কনফিগারেশন কিরকম হবে?
এটাও ভালো।
এটা ভালো না? এখানে তো আপনার দুইটা হলো মাইক্রোফোন, একটা হলো কানেক্টর।
এটা
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম হবে? হ্যাঁ,
প্রাইস 1600 টাকা।
1600। এই যদি মানে কেউ নিতে চায় বা ধর আমি নিতে যাচ্ছি, এইটা আপনি কত মানে পারবেন?
এটা আলোচনা সাপেক্ষে আপনার 1400 টাকা রাখা যাবে।
1400 টাকা ফিক্সড, এর চেয়ে আর মানে কম হবে না।
1400 টাকা।
আচ্ছা
নয়েজ ক্যান্সেলেশন।
হ্যাঁ, এগুলো কিন্তু অবশ্যই হলো নয়েজ ক্যান্সেলেশন। হ্যাঁ, নয়েজগুলো থাকবে না, এই সবগুলাই কিন্তু নয়েজ ক্যান্সেলেশন আর কি। কম দাম হোক আর বেশি দাম হোক। দুইটা মাইক্রোফোন আছে, আমি একটু চেক করতেছি দেখি আসলে কীরকম কোয়ালিটি, এটা কীরকম। হ্যাঁ, এই যে জায়গাটা হলো কাশিমপুর, কাশিমপুর বিআরটিসি মোড় না? হ্যাঁ, এটা হলো বিআরটিসি মোড়। আমি একটা নিলাম, এটা হলো 35, হ্যাঁ, এটা বাইরের কাছে আমি একটু পরীক্ষা করে দেখলাম ভালোই আছে নয়েজটা। যে এখন যে ভিডিও করতেছি না, এখন যে কথা বলতেছি, এটা হলো এটা দিয়ে, ঠিক আছে। এটা নয়েজটা কিরকম রিমুভ হয়েছে কমেন্টস করে জানাবেন। আর এটা হলো দুইটা মাইক্রোফোন, ঠিক আছে, দুইটা মাইক্রোফোন আর একটা হলো কানেক্টর। এটা প্রাইস নিল আমার কাছে 500 টাকা, ঠিক আছে। আমি ওই যে দারাজে চেক করেছিলাম, আপনার দারাজেতেও আপনার হলো ওই দেখলাম 500 টাকা বা 450 টাকা এই টাইপের ছিল, যেহেতু।